যত তাড়াতাড়ি এরপরে সব মাল নিয়ে যায়।
সাবধানে আস্তে।
যত তাড়াতাড়ি বসবেন তত তাড়াতাড়ি
এই পানিতে হাত ধোয়ালি সমস্যা। কোন পানির দাঁত ধুইবে? ওরা আটকা হইকা। বাবা বাবা তো খাইলাম না, বাবা বাবা তো খাইলাম না তো রাত মোরা।
যাবেন। 7 নম্বর খাদিমদার 7 থেকে 8-এ যাবেন। 9 নম্বর খাদিমদার 9 থেকে 10-এ যাবেন। এরকমের পরে যার নম্বর সেখান থেকে পরবর্তী নম্বরে তিনি যাবেন। এবং আপনার আওতাধীন 25 জনার দায়িত্ব আপনার, আপনার আওতাধীন 25 জনার দায়িত্ব আপনার। খাদিমদার ব্যতীত এই মুহূর্তে আস্তে আস্তে যান আপনারা, যেন কেউ কোলা খুব বেশি সময় লাগে না। তরকারি দেওয়ার পরে মাত্র 6 মিনিট সময় লাগে খাইতে। ঘড়ি ধরা আমি নিজে দেখছি, কাজেই তাড়াহুড়ো লাগবে না।
আস্তে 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 আস্তে।
তরকারি দেওয়ার পর 6 মিনিট লাগে খাইতে, 6 মিনিট, মাত্র 6 মিনিট।
এক সাইড এক সাইড এক সাইড দেন।
যাবে, ডাল যাবে, এরপরে গোশ যাবে, ভিন্ডি যাবে, ডাল যাবে, তারপরে গোশ যাবে।
আস্তে আস্তে ভাই, সাবধানে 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 যাও,
এরপরে সব জায়গায় পৌঁছছে কিনা সেটা দেখবো।
সাবধানে আস্তে আস্তে, তাড়াহুড়ার কিছু নাই।
স্লো যান, আসতে যান, আসতে যান। কেউ এই ফাটা ফুটা আবার বাজাইয়া মালামাল ফালাই দিয়েন না, নষ্ট করিয়েন না, উপরে পড়িয়ে আবার নষ্ট করিয়েন না। সব জায়গায় মালামাল গেছে কিনা, কোন খাদিমে মাল যদি যাওয়া বাকি থাকে না বলা পর্যন্ত দিবেন না। রুস্তম মেম্বার সাহেব বলবে তারপরে, তা না হইলে পরে উনি আমার কিন্তু আজকে জমাতে খাইতে দেবে না, বুঝছেন? আস্তে আস্তে নিয়ে যান, আস্তে আস্তে আসেন, কোনো সমস্যা নাই। সব জিনিস আছে পর্যাপ্ত পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে জিনিস আছে, কোনো সমস্যা নেই, সবাই পাবেন, সব খাদিমে মাল যাবে। ধৈর্য ধরে নেন খাদিমদাররা, ধৈর্য ধরে নেন, হুড়োহুড়ির প্রয়োজন নেই।
বেহুশ হওয়া লাগবে না, হুশের মধ্যে নেন, আস্তে আস্তে নেন। পর্যাপ্ত মাল আসে, কোন খাদিমদার মাল কম পাবেন না। একজনে দুইটা নেয় কেন? ভিতরে দাঁড়ানো থাকবে না, বসেন। খাদিমদারকে ও মাল নিয়ে যায় কে, বসেন। কালাম বসেন, আসেন মেম্বার সাহেব, আপনি আসেন, আপনি আসেন। খাদিমদার দাঁড়াবেন। 2, 97, 98।